এই তো চকলেট খাবো। বিশবি খিদে লাগছে, একটু দে না। কিন্তু ওই দিন তো, আরে আরে আমার খাবারটা তো ফেলে দিলি। হা হা হা, তোর লুডুস তো পড়ে গেছে। এখন কি করি? এই তো আইডিয়া বেশি, এটা অর্ধেক অর্ধেক করে খা না। আচ্ছা এই নে। হা হা হা, দিব না, আমি খেয়ে ফেলবো। হ্যাঁ ওই দিন তো আমাকে রোল দেয়নি। কোনো ব্যাপার না, একটা একে দেই। এই নাও খাও। ধন্যবাদ বিশবি, অনেক মজা। মজা, এখন আমি খাই। বিশবি একটা দে না, ক্ষুধা লাগছে। সেই স্বাদ। দোস্ত আমাকে একটু দেও না, আমি খাই। না না দিব না। হ্যাঁ দিল না তো, আচ্ছা চলে যাই। আরে আরে পড়ে গেলাম তো। হা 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 হা, কি মজা। হ্যাঁ ও তো আমাকে দে নাই, আমি তোমাকে দিব না। তাহলে চললাম। পিঙ্কি এই নে, তুই একটা খেয়ে নে। হ্যাঁ বিশবির বার্থডে নাকি, যাই তো। বিশবি আমাকেও দাও।
কিন্তু তার আগে তুমি যদি চাও তোমার মা জান্নাতে যাক, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি চাও জাহান্নামে যাক, তাহলে কিছুই করতে হবে না, আর কমেন্টে মা লিখে যাও।
ওহ ম্যাডাম, এই নেন ম্যাডাম হোমওয়ার্ক। আরে এটা কি সমোসা? আমার তো অনেক ক্ষুধা লেগেছে। হ্যাঁ এই নাও তোমার খাতা, আর এই নাও সমোসা, খেয়ে নাও। সমোসা, ধন্যবাদ ম্যাডাম। এই নেন ম্যাডাম। কিন্তু আমার তো শেষ। হ্যাপি বার্থডে, এই নাও খাও। হ্যাপি বার্থডে বিশবি।